আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জাতিসংঘে আওয়ামী লীগের চিঠিতে কোনো কাজ হবে না বললেন পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশে অন্তর্বিভক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনে সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়ে যে চিঠি আওয়ামী লীগ লিখেছে তাতে কোনো কাজ হবে না বলে মনে করে অন্তর্বর্তীকালীন সরকার। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে আওয়ামী লীগের দেওয়া চিঠির পরিপ্রেক্ষিতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এরপর জানাবো, সংস্কারের প্রতিশ্রুতি পেলে বিএনপি জামাত যে কারো সঙ্গে জোট হতে পারে বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। সংস্কার বাস্তবায়নের প্রতিশ্রুতি পেলে বিএনপি বা জামাত যে কারো সঙ্গে জোট করতে পারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সংবাদ সম্মেলনে মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি এসব কথা বলেছেন। এদিকে দশ বছরের মধ্যে সরকার গঠন করবে এনসিপি বললেন নাহিদ ইসলাম। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিজেদের প্রথম নির্বাচনে তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়েছে দলটি। এছাড়া আগামী দশ বছরের মধ্যে ক্ষমতায় যেতে চায় তারা, সেটা করতে না পারলে রাজনীতি ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ একটি গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে নাহিদ ইসলাম এসব কথা বলেছেন। জানাবো পুলিশ সদর দপ্তরের সতর্কবার্তা। সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের নাম ব্যবহার করে প্রতারণার বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে পুলিশ হেডকোয়ার্টার্স। আজ পুলিশের অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে বিষয়টি জানানো হয়েছে। পোস্টে বলা হয়েছে, সম্প্রতি সরকারের বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিদের নাম ও ছবি ব্যবহার করে অনেকেই ভুয়া ফেসবুক আইডি, হোয়াটসঅ্যাপ খুলে তারপর অনেকেই টাকা নিচ্ছে। এসব বিষয়ে আপনারা সতর্ক থাকুন। টাকা দেওয়ার আগে বিষয়টি যাচাই বাছাই করে নিন, আদতে ওই ব্যক্তি নাকি কোনো প্রতারক। এবং সর্বশেষ জানাবো, পানির ট্যাঙ্কিতে লুকিয়েও গ্রেপ্তার স্বতন্ত্র নির্বাচন ঘোষণা দেওয়া বিএনপির বহিষ্কৃত নেতা। বিএনপির মক্কা শাখার সভাপতি অস্ত্রসহ সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছে। তিনি নিজে স্বতন্ত্র থেকে নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন। এরপর তার বিরুদ্ধে অভিযানে নামে যৌথ বাহিনী। অবশেষে সেনাবাহিনীর সদস্যরা জানিয়েছে, এই নেতাকে তার বাসার পানির ট্যাঙ্কের ভেতর থেকে গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জাতিসংঘে আওয়ামী লীগের চিঠিতে কোনো কাজ হবে না বললেন পররাষ্ট্র উপদেষ্টা। রাজনৈতিক দল আওয়ামী লীগ জাতিসংঘে একটি চিঠি পাঠিয়েছে। সেখানে বলা হয়েছে, আগামী নির্বাচনে জাতিসংঘ যেন কোনোভাবেই এই নির্বাচনের বৈধতা না দেয়, সেজন্য সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল তিনি জাতিসংঘে একটি চিঠি পাঠিয়েছেন। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, আওয়ামী লীগের এই নির্বাচন বন্ধ করা চিঠিতে কোনো কাজ হবে না, কারণ ইতিমধ্যে জাতিসংঘ জানে যে আওয়ামী লীগ ষোলশো মানুষ হত্যাকাণ্ডের নির্দেশদাতা শেখ হাসিনা। এ কারণে গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে গেছে। এই আওয়ামী লীগকে কোনোভাবে এদেশে আর নিবন্ধন বা রাজনীতির কোনো সুযোগ দেয়া হবে না বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, যতদিন পর্যন্ত আওয়ামী লীগের বিচার নিশ্চিত না হবে, জাতিসংঘ কেন তার থেকেও বড় সংস্থার পক্ষ থেকে আওয়ামী লীগের বিষয়ে যতই সুপারিশ করা হোক না কেন বা চিঠি দেওয়া হোক না কেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, যেটা আমরা ইতিমধ্যেই বিভিন্ন কূটনৈতিক মিশনগুলোকে অবহিত করেছি। সেখানে বলা হয়েছে, আমরা অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে আওয়ামী লীগ সরকার যেভাবে মানুষকে হত্যা করেছে, নিরীহ শিক্ষার্থীদের উপর গুলি চালিয়েছে, নির্বিচারে হত্যাকাণ্ড চালিয়েছে, তাই আওয়ামী লীগ জাতিসংঘ থেকেই একটি নিষেধাজ্ঞাপ্রাপ্ত দল। সুতরাং এ দলের চিঠিতে কোনো কাজ হবে না, চিঠি দিয়ে Bangladesh এর নির্বাচনকে আটকাতে পারবে না তারা। সুতরাং বিষয়টিকে সরকারও গুরুত্ব সহকারে দেখছে। ভবিষ্যতে Bangladesh কে অস্থিতিশীল করার জন্য আর কোনো নীল নকশা বাস্তবায়ন করতে দেয়া হবে না। সংস্কারের প্রতিশ্রুতি পেলে বিএনপি জামাত যে কারো সঙ্গে জোট হতে পারে বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। সংস্কার বাস্তবায়নের প্রতিশ্রুতি পেলে বিএনপি বা জামাত যে কারো সঙ্গে জোট হতে পারে বলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে জানানো হয়েছে। এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সংবাদ সম্মেলনে মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি এইসব কথা বলেছেন। মুখ্য সমন্বয়ক জানান, সংসদ নির্বাচনকে সামনে রেখে এনসিপি আজ মনোনয়নের জন্য দশ হাজার টাকা দিয়ে আপনারা যে কেউ চাইলে মনোনয়ন ফরম কিনতে পারবেন এবং যাচাই বাছাই করার পর যারা প্রকৃতপক্ষে উপযোগী তাদের জন্য আমরা মনোনয়ন ফরম দিতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে সময়সূচি দিয়েছেন সেই সময়সূচি অনুযায়ী দেশে নির্বাচন হোক সেই প্রত্যাশা করেছেন তারা। তাই তেরোই নভেম্বর পর্যন্ত মনোনয়ন ফরম বিতরণের সময়সূচি দেওয়া হয়েছে এবং এরপরই পনেরো তারিখে তারা যাদেরকে নমিনেশন দেওয়া হবে তাদেরকে যাচাই বাছাই করে তাদের চূড়ান্ত নাম ঘোষণা করা হবে। এই ঘোষণা দেওয়ার পরে এনসিপি জানিয়েছে, আপনারা তিনভাবে মনোনয়নপত্র সংগ্রহ করতে পারবেন, অনলাইন, অফলাইনের মাধ্যমে এবং এনসিপির নেতাদের কাছ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করতে পারবেন। সবাইকে সেইভাবে মনোনয়নপত্র সংগ্রহের জন্য আহ্বান জানানো হয়েছে। দশ বছরের মধ্যে সরকার গঠন করবে এনসিপি বললেন নাহিদ ইসলাম। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিজেদের প্রথম নির্বাচনে তিনশো আসনে প্রতিটি সংসদীয় আসনে তারা প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে। এছাড়া আগামী দশ বছরের মধ্যে ক্ষমতায় যেতে চায় তারা, সেটা করতে না পারলে রাজনীতি ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সম্প্রতি একটি গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে নাহিদ বলেছেন, আমরা দশ বছরের টার্গেট নিচ্ছি এবং মনে করি দশ বছরের মধ্যেই Bangladesh এর রাজনীতিতে আমরা প্রতিষ্ঠিত হব, ক্ষমতায় যাব, সরকার গঠন করব। দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা করে রাজনীতিতে এসেছেন জানিয়ে তিনি বলেন, রাজনীতিতে আমরা প্রথম থেকে একটা সমষ্টিক ধারণায় বিশ্বাস করতাম, ব্যক্তি বা নিজেকে নিয়ে কিছু একটা ভাবি না। আর এখন তো অনেক মানুষের জীবনদান এটার সঙ্গে জড়িত হয়ে পড়েছে। সুতরাং এখন যে আমার উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে, নিজে না চাইলেও এখন মানুষের জন্য লড়াই করতে চাই এবং সে অনুযায়ী আমি নির্বাচনে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি, দল গঠন করেছি। আসলে পুরাতন দল থেকে যদি কোনো আশ্বাস পেতাম যে তারা দীর্ঘ সতেরো বছর ধরে তারাও কিন্তু অত্যাচারের শিকার হয়েছে, তারা যদি আমাদেরকে সেই আশ্বাস দিতে পারত যে হ্যাঁ আমরা দাঁড়াই, আমরাই তোমাদের কাজগুলো করে দিচ্ছি, তাহলে কোনোভাবেই আমরা রাজনৈতিক দল গঠন করতাম না। কিন্তু সে বিষয়টি তারা না করে বরং তারাই স্বৈরাচারের মতো আচরণ করছে। এ কারণে বাধ্য হয়ে কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা গঠন করতে বাধ্য হই। এবং সর্বশেষ বলতে চাই, আগামী পনেরো বছর টার্গেট করেছি, Bangladesh এর মানুষ যদি আমাদেরকে সেই সুযোগ দেয় তাহলে সত্যি আমরা Bangladesh টাকে সুন্দরভাবে সাজানোর জন্য কাজ করব, তা না হলে রাজনীতি ছেড়ে দেব বলে জানান তিনি। পুলিশ সদর দপ্তরের সতর্কবার্তা, সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের নাম ব্যবহার করে প্রতারণার বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে পুলিশ হেডকোয়ার্টার্স। বৃহস্পতিবার রাতে পুলিশের অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া এক পোস্টে বিষয়টি জানানো হয়। পোস্টে বলা হয়েছে, সম্প্রতি সরকারি বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিবর্গ ঊর্ধ্বতন কর্মকর্তাদের নাম ও ছবি ব্যবহার করে প্রতারক চক্র হোয়াটসঅ্যাপ গ্রুপে বা হোয়াটসঅ্যাপে মেসেজের বার্তা দিয়ে অর্থ দাবি করছে, এই মর্মে অভিযোগ পাওয়া যাচ্ছে। আইডিতে বিশিষ্ট ব্যক্তির নাম থাকা মানে মোবাইল নম্বরটি ওই ব্যক্তির নয় বলে জানিয়েছে পুলিশের কর্মকর্তারা। এর জন্য প্রতারকদের এই ধরনের মেসেজে সাড়া না দিতে সবার প্রতি আহ্বান জানানো হচ্ছে। এতে আরও বলা হয়েছে, এই ধরনের কর্মকাণ্ড চলতে দেওয়া যাবে না। এতে আরও বলা হয়েছে, Bangladesh পুলিশ প্রতারক চক্রের বিরুদ্ধে সর্বোচ্চ সজাগ রয়েছে। কেউ এই ধরনের প্রতারণার সঙ্গে জড়িত থাকলে তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে এই প্রতারক ধরার জন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। যারা নামি দামি ব্যক্তিদের ছবি ও তার প্রোফাইল ব্যবহার করে তারপর তারা বড় ধরনের অপরাধ কর্মকাণ্ড করে বেড়াচ্ছে। এই ধরনের অপরাধীদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, কারণ তারা বড় বড় ব্যক্তিদের ছবি, অডিও, ভিডিও ব্যবহার করে তারপর সেখান থেকে প্রচুর পরিমাণ অর্থ হাতিয়ে নিয়ে সেই টাকাগুলো তারা মেরে দিচ্ছে, যেটা দেশের জন্য বড় ধরনের উদ্বেগের সৃষ্টি করে।